গেট আছে, গেট আছে, পিছনে গেট আছে, ধাক্কা লাগলো।
সমস্যা রয়েছে।
৫,০০০ কন্ট্রাক্টর আমরা MGNREGS স্কিমে মালপত্র সরবরাহ করেছিলাম, কিন্তু সরকার বৈমাত্রীয় সুলভ একটা আচরণ করেছে, সেটা হচ্ছে লেবারদের টাকা দিয়ে দিয়েছে। আমরা কিন্তু এতে খুশি যে গরিব মানুষরা টাকা পাক, কিন্তু সঙ্গে সঙ্গে আমরা শুধু কন্ট্রাক্টর নয়, সঙ্গে যে সমস্ত সেমি স্কিল লেবাররা কাজ করেছেন তাদের এবং কন্ট্রাক্টরদের টাকা আটকে রেখেছে। এর কারণেই আমাদের অনেক কন্ট্রাক্টর প্রাণ হারিয়েছেন, ৬৪ জন, সংখ্যাটা আমরা জানিয়ে দিচ্ছি, আত্মহত্যা করেছেন এবং অনেকে মানসিক রোগগ্রস্ত হয়ে প্রাণ হারিয়েছেন। কিন্তু সরকার সহৃদয়তার সঙ্গে আমাদের কথাটি বিবেচনা করছেন। সব সময় একটা কথা বলছেন সরকার পক্ষ থেকে যে কেন্দ্রীয় বঞ্চনা। আমাদের পূর্ব মেদিনীপুর জেলার কন্ট্রাক্টরদের পক্ষ থেকে সরকারের কাছে একটা দাবি, যদি কেন্দ্রীয় বঞ্চনা হয় তাহলে একই স্কিমে আপনি লেবারদের টাকা পেমেন্ট করলেন, কন্ট্রাক্টরদের করলেন না কেন? তাহলে কি বঞ্চনাটা কেবল আমরা যারা মনরেগা স্কিমে মালপত্র সরবরাহ করেছি আমাদেরই জন্য?
এটা কতদিন ধরে চলছে?
বিগত ৩ বছর।
একটা টাকাও পাননি ৩ বছর ধরে?
আমরা একটা টাকাও পাইনি। একটা স্বাধীন বৃহত্তর গণতান্ত্রিক রাষ্ট্র, বৃহত্তর জনসংখ্যার রাষ্ট্র, যেখানে কন্ট্রাক্টররা ছাড়া কোনো রাষ্ট্র, কোনো দেশ, কোনো জেলা, কোনো পঞ্চায়েতের উন্নয়ন সম্ভব নয়, সেই কন্ট্রাক্টরদের আজকে পথে নামিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার।
মহিলারা যারা আসছে তারা কি পরিবারের সদস্য?
তারা পরিবারের সদস্য। এই ভয়ঙ্কর বেকারত্বের যুগে তারা বাড়িতে সন্তানকে রেখে, স্বামীকে ক্ষুধার্ত রেখে তারাই ১০০ দিনের কাজের সুপারভাইজার হিসেবে কাজ করেছে। তারা প্রত্যেক দিন ১৫০-২০০ টাকা করে প্রাপক। কিন্তু খুবই দুঃখের কথা যে তাদের টাকাটাও দেওয়া হয়নি।
ও জেলা শাসক কি কথা বললেন না অতিরিক্ত জেলা শাসক?
জেলা শাসক, আমরা বলি, ইতিপূর্বে আমরা পঞ্চায়েতের প্রধানের কাছে ডেপুটেশন দিয়েছি, ডিএম কাছে দিয়ে আমরা বিডিওদের কাছে দিয়েছি এবং আমরা পিএনআরডির কাছেও আমরা ডেপুটেশন দিয়েছি।
হালদা একটু বুমটা নামাও না।
সবাই একই কথা বলছে যে আমরা জানিয়ে দেব যদি ওপর মহল থেকে সংবাদ পাই। আমরা কিন্তু বুঝতে পারছি না যে সেই ভূতের রাজা উপর মহলটি কে।
এরপরেও কি কাজ করবেন?
এরপরে কাজ করার আমাদের কোনো সামর্থ্য নেই। আমরা আত্মহত্যা করব, কাজ নয়, আত্মহত্যা করব। এবং আমরা কি বলবো যে আমরা রাতে 30 মিনিট 1 ঘন্টা ঘুমোতে পারছি না। আমাদের মতো রূপকাররা, যাদের উন্নয়নকে আজকে সরকার দেখাচ্ছে যে আমরা উন্নয়ন করেছি, কিন্তু মূলত উন্নয়নটা তো আমরা কন্ট্রাক্টরই করেছি। আজকে ৫,৫০০ কোটি টাকা প্রায় ম্যাটেরিয়ালের বাকি রয়েছে ভাই। তাতে যে কোনো সরকারি প্রতিনিধি যেখানে মিটিং সেমিনার যাই করছেন, ওনারা বলছেন উন্নয়ন আমরা করেছি, কিন্তু তার তলায় যে আমাদের কান্না, আমরা যে অন্ধকারে নিমজ্জিত হয়ে
ঠিক।
আজকে কি বললেন কি?
গেছি। আজকে একই কথা বললেন সবাই যে আমরা জানিয়ে দেব, ওপর মহল থেকে জানতে পারবো।
জেলায় কত কন্ট্রাক্টর আছে?
আপনারা কি করবেন?
জেলায় প্রায় ৪,০০০ থেকে ৫,০০০ কন্ট্রাক্টর।
বলো তো।
জেলার পরিসংখ্যান কোনো একজন ব্যক্তির পক্ষে দেওয়া সম্ভব নয়।
আপনার নাম আর কোন কোন কন্ট্রাক্ট?
আমার নাম বৃষকেতু কর, আমি ময়না ব্লক থেকে রয়েছি এবং আমি ওয়েস্ট বেঙ্গল যে পরিবেশবিদ্যা, আমি খড়গপুর আইআইটি থেকে আমি কোয়ালিফিকেশন করেছি এবং আমি হর্টিকালচার কন্ট্রাক্টর।
ঠিক আছে,
এই ভয়ঙ্কর গ্লোবাল ওয়ার্মিংয়ে আমি পৃথিবীকে শান্ত করবার জন্য লক্ষ লক্ষ গাছ লাগিয়েছি এবং আজ
ঠিক আছে।
হুম।
উন্নয়নের কান্ডারি। তাই আজকে প্রথমত আমরা অনুরোধ করছি যে এই মাসের মধ্যে প্রকাশ না করেন, আমরা কিন্তু ওনাকে ঘিরে বসে থাকবো। আমরা আর দিব না। কেন আমাদের পরিবার ক্ষুধার্ত থাকবে? আমি জেলা ডিএম সাহেবের কাছে অনুরোধ করব, যদি আমরা কন্ট্রাক্টর প্রত্যেক জায়গার রেল লাইনে আমরা শুয়ে পড়ে থাকবো, আমরা রেল অবরোধ করব। আমরা সড়ক তৈরি করছি,
আমরা রাস্তা বানিয়েছি, সঙ্গে সঙ্গে প্রশাসনের কাছে আমরা জানাচ্ছি, আমরা প্রয়োজনে আজকেই আমরা আমাদের প্রাপ্য টাকা টাকা না দিলে আগামী দিনে আমরা সমস্ত রাজ্যে।
আজকে কিসের দাবিতে এই ধর্ণা?
আজকে আমরা শুধু নয়, রাজ্যের প্রতিটি ডিএম অফিসে আজকে রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাই ডিএম অফিসে ডেপুটেশন দিচ্ছি। MGNREGS এর বকেয়া প্রাপ্য আদায়ের দাবিতে প্রায় 2020 অর্থবর্ষে, 20 থেকে 21 অর্থবর্ষে আমরা কাজগুলি সম্পূর্ণ করেছিলাম। আজ প্রায় 4 বছর হয়ে গেল, আজ আমরা প্রাপ্য থেকে আজও পর্যন্ত প্রাপ্য থেকে বঞ্চিত হয়ে আছি। সেই জন্য প্রাপ্য আদায়ের দাবিতেই আজকে আমাদের ডিএম অফিসে ডেপুটেশন।
কত টাকা বাকি আছে আপনাদের?
আমাদের রাজ্যে প্রায় 5,500 কোটি টাকা বাকি রয়েছে হ্যাঁ।
পুরো রাজ্যে? কি বলেন, আপনারা কি আগে কখনো জানিয়েছেন?
আমরা গ্রাম পঞ্চায়েত স্তরে, ব্লক স্তরে এবং ইতিমধ্যে পঞ্চায়েত দপ্তরে, PNRD দপ্তরেও ডেপুটেশন দিয়েছি, কোনো সুরাহা হয়নি। ওনারা বলেছিলেন, আশ্বাস দিয়েছিলেন, আজ পর্যন্ত না পাওনা পাওয়ার দাবিতেই আজকে আমরা ডিএম অফিসে আবার পুনরায় দিয়েছি। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যাব, প্রয়োজনে রাস্তা অবরোধ করব, রেল অবরোধ করব, যেভাবে হোক না কেন আমরা আমাদের প্রাপ্য না পাওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
এতে আপনাদের কি ক্ষতি হচ্ছে?
সমস্ত টেন্ডার প্রক্রিয়াও বন্ধ করবো এই টাকা পয়সা না পেলে রাজ্যে পুরো।
আপনার নাম?
সুকান্ত রায়,
কোন পদে আছেন?
রাজ্য কমিটির সহসভাপতি।
আজকে কিসের জন্য এখানে অবস্থান করছেন?
আমরা আজকে ডিএম অফিসে ধর্ণা এবং ডেপুটেশন দিতে এসেছি। গত 2020-21, 21-22, 22-23 অর্থবর্ষে MGNREGS এর যে অর্ডার মূলে আমরা কাজগুলো করেছি তার পেমেন্ট পাইনি এবং আমাদের অনেক স্কিমই রয়েছে যেগুলোর এফটিও এখনও হয়নি। সেই পেমেন্টগুলো পাওয়ার জন্য আজকে আমাদের এই ডেপুটেশন, এই কর্মসূচি।
ফলপ্রসূ না হলে কি করবেন আজকে?
আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব। আমরা গ্রাম পঞ্চায়েতেও দিয়েছি, ব্লক স্তরেও দিয়েছি, আজকে জেলা স্তরে দিচ্ছি। তাতে যদি আমাদের টনক না লড়ে ওনাদের, আগামী দিনে নবান্ন পর্যন্ত আমরা যাব।
কতজন আপনারা কন্ট্রাক্টর আছেন জেলাতে?
প্রায় 5,000 মতো কন্ট্রাক্টর রয়েছেন পূর্ব মেদিনীপুর জেলায়।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত মাইতি।
কোন পদে আছেন সংগঠনে?
আমি পূর্ব মেদিনীপুর ভেন্ডার অ্যাসোসিয়েশনের সভাপতি।